প্রিয় ভাই ও বোনেরা, একবার গভীরভাবে ভাবুন, আমাদের দৃষ্টিশক্তি কতই না সীমাবদ্ধ। আমরা যা দেখি, যা অনুভব করি, যা জানি, সবই সীমার ভেতরে বন্দী। বিজ্ঞান যতই অগ্রসর হোক, মানুষের জ্ঞান যতই বিস্তৃত হোক, একসময় এসে সবকিছু থেমে যায়, বুদ্ধি নত হয়, উপলব্ধি হারিয়ে যায়, আর সমস্ত সৃষ্টির শক্তি একসময় এসে ক্লান্ত হয়ে পড়ে। এই সীমার ঠিক শেষ প্রান্তেই আছে এক অলৌকিক সীমানা, Sidratul Muntaha. এক এমন স্থান যা মানুষের কল্পনা তো দূরের কথা, ফেরেশতাদেরও ক্ষমতার বাইরে। মিরাজের মহারাতে যখন Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের দিকে নিয়ে যান, তখন তিনি পৌঁছান এই সিদরাতুল মুনতাহার সন্নিকটে। তার সাথে ছিলেন শ্রেষ্ঠ ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম, যিনি ওহী নিয়ে আসতেন, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। তিনিও সেখানে এসে থেমে গেলেন। তিনি বিনয়ে বললেন, হে Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে আমি আর যেতে পারব না। যদি মাত্র এক কদমও এগোই, তবে আমি দগ্ধ হয়ে যাব। এক মুহূর্ত কল্পনা করুন, যেখানে জিব্রাইল আলাইহিসসালাম থেমে গেলেন, সেখানে অগ্রসর হলেন একজনই, আমাদের প্রিয় নবী, সমস্ত নবীদের নেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একাই গেলেন সেই অনন্য স্থানের দিকে, যেখানে Allah র জাহিরি মহিমা ছড়িয়েছিল সর্বত্র, যেখানে মানুষের ভাষা থেমে যায়, শব্দ মুছে যায়, কলম থেমে যায়, আর নীরবতাই কথা বলতে শুরু করে। ওটা ছিল আলোর পর আলোর এক মহাসমুদ্র, স্তর ধরে স্তর, নূরের এমন এক জগৎ, যেখানে Allah র নূর সমগ্র সৃষ্টিকে আচ্ছাদিত করে রেখেছে। Allah তাআলা Quran এ ইঙ্গিত দিয়েছেন, আর অবশ্যই তিনি তাকে আরেকবার দেখেছিলেন সিদরাতুল মুনতাহার কাছে, সূরা আন-নাজম তিপ্পান্ন চোদ্দ। এটি কোনো কল্পকাহিনী নয়, কোনো রূপকথা নয়, এটি একেবারে বাস্তব সত্য। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের মুবারক চোখে সেই সত্য প্রত্যক্ষ করেছিলেন। তিনি ছিলেন সেই সাক্ষী যে সত্যকে না মানুষ, না ফেরেশতা, না কোনো জ্ঞান বুদ্ধি কখনই পুরোপুরি উপলব্ধি করতে পারে। Sidratul Muntaha শুধু একটি স্থান নয়, এটি সৃষ্টির শেষ সীমানা, যেখানে সমস্ত সীমাবদ্ধতা শেষ হয় এবং Allah র অসীম মহিমা শুরু হয়। সেই মহাপবিত্র স্থানে পৌঁছেছিলেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আর কোনো সৃষ্টি কখনো পৌঁছায়নি এবং পৌঁছাতেও পারবে না। প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত ভাবুন, আমাদের দৃষ্টিশক্তি কত ক্ষুদ্র, কত সীমাবদ্ধ।
আমরা যা দেখি, যা জানি, সবই এক নির্দিষ্ট সীমানার মধ্যে আবদ্ধ। বিজ্ঞান যতই এগিয়ে যাক, মানুষের জ্ঞান যতই বিস্তৃত হোক না কেন, এক পর্যায়ে এসে সব থেমে যায়। বুদ্ধি নত হয়, শক্তি ক্লান্ত হয়ে পড়ে, আর সৃষ্টি জগৎ থেমে যায় এক রহস্যময় সীমারেখায়। সেই সীমারেখার নামই হল সিদরাতুল মুনতাহা, এক এমন স্থান যা মানুষের ভাবনার বহু বাইরে, এমনকি ফেরেশতাদেরও ক্ষমতার বাইরে। মিরাজের মহারাতে যখন Allah তাআলা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের পথে উঠিয়ে নিলেন, তখন তিনি পৌঁছালেন সেই সিদরাতুল মুনতাহার নিকটস্থ স্থানে। তার সাথে ছিলেন শ্রেষ্ঠ ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম, যিনি ওহী নিয়ে আসতেন, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। তিনিও সেখানে এসে থেমে গেলেন। তিনি বিনয়ে বললেন, হে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখান থেকে আমি আর এগোতে পারব না। যদি এক কদমও এগোই তবে আমি দগ্ধ হয়ে যাব। ভাবুন সেই মুহূর্ত, যেখানে মহান ফেরেশতাও থেমে গেলেন, সেখানে শুধু একজন সত্তা অগ্রসর হলেন। তিনি ছিলেন সকল নবীর নেতা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পৌঁছালেন সেই স্থানে যেখানে শব্দ থেমে যায়, ভাষা নীরব হয়ে যায়, আর শুধু নূরের সাগর চারপাশে ঢেউ তোলে। সেখানে Allah র জাহিরি মহিমা ছড়িয়েছিল সর্বত্র।
Allah তাআলা নিজেই Quran এ ইঙ্গিত দিয়েছেন, আর অবশ্যই তিনি তাকে আরেকবার দেখেছেন সিদরাতুল মুনতাহার কাছে, সূরা আন-নাজম তিপ্পান্ন থেকে চোদ্দ। এটি কোনো গল্প নয়, কোনো রূপকও নয়, এটি একেবারে বাস্তব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মোবারক চোখে সেই মহাসত্য প্রত্যক্ষ করেছেন, যে সত্যে পৌঁছানোর শক্তি নেই কোনো ফেরেশতার, মানুষের তো প্রশ্নই আসে না। সিদরাতুল মুনতাহা কেবল একটি স্থান নয়, এটি সৃষ্টির চূড়ান্ত সীমানা, যেখানে সব সীমা শেষ আর Allah অসীম মহিমা শুরু। প্রিয় ভাই ও বোনেরা, সিদরাতুল মুনতাহার কথা স্মরণ করলে আমাদের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসা আরও গভীর হওয়া উচিত, কারণ তিনি আমাদের পক্ষ থেকে Allah র দরবারে পৌঁছেছিলেন। তার উম্মাহের সম্মানেই তিনি সেই অনন্য মর্যাদা লাভ করেছিলেন। এ সত্য আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার জ্ঞান, বিজ্ঞান, বুদ্ধি সবই সীমিত, শুধু Allah র জ্ঞানই অসীম। আর সেই অসীমতার দরজা উন্মুক্ত করেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা চেষ্টা করব সেই রহস্যময় স্থান সিদরাতুল মুনতাহা সম্পর্কে জানতে। এটি এমন এক স্থান যা মানব চিন্তা, জ্ঞান ও কল্পনার সীমা অতিক্রম করে গেছে, যেখানে জান্নাতের নদীগুলো তার ছায়ার নিচ দিয়ে প্রবাহিত হয়, যেখানে সৃষ্টিজগতের শেষ সীমানা স্পর্শ করা যায়। সিদরাতুল মুনতাহা সাধারণ কোনো বৃক্ষ নয়। সিদরা অর্থ বেরির গাছ, আর মুনতাহা অর্থ চূড়ান্ত সীমা, অর্থাৎ সৃষ্টির শেষ সীমানায় দাঁড়িয়ে থাকা সেই মহাজাগতিক বৃক্ষ।
এই স্থানে এসে শেষ হয়ে যায় সমস্ত ফেরেশতার শক্তি। এমনকি ওহিবাহক মহান জিব্রাইল আলাহি ওয়াসাল্লামও এখানে এগোতে পারেননি। তিনি বলেছিলেন, হে Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি আর এক কদম এগোই, আমি নূরের আগুনে পুড়ে যাব। কিন্তু সেই সীমা অতিক্রমের অনুমতি দেওয়া হয়েছিল কেবল একজনকেই, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি দাঁড়িয়েছিলেন পরম করুণাময়ের দরবারে, এক এমন স্থানে যেখানে আগে কোনো সৃষ্টি পৌঁছেনি, ভবিষ্যতেও পৌঁছাতে পারবে না। Quran এ সূরা আন নাজামে Allah তাআলা এই দৃশ্যের বর্ণনা দিয়েছেন, আয়াত তেরো থেকে ষোলো। এই আয়াতগুলো এমন এক আলো ও নূরের মুহূর্তের কথা বলে যা মানুষের ভাষায় প্রকাশ করা অসম্ভব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দৃষ্টি বিচলিত হয়নি, তিনি সীমাও লঙ্ঘন করেননি। তিনি অটল, দৃঢ় ও মর্যাদাবান অবস্থায় Allah র নৈকট্যে পৌঁছেছিলেন। এখানে তিনি পেয়েছিলেন উম্মাহের সবচেয়ে মূল্যবান উপহার, সালাত, যা বান্দা ও রব সরাসরি যোগাযোগের মাধ্যম। তাফসিরবিদগণ বলেন, এই সফরেই নবীজি দ্বিতীয়বারের মতো জিবরিল আলাহিউসাল্লামকে তার আসল রূপে দেখেছিলেন, যখন সিদরাতুল মুনতাহার চারপাশ Allah র নূরে আলোকিত হয়ে উঠেছিল। বন্ধুগণ, একবার কল্পনা করুন, এক এমন জগৎ যেখানে দুনিয়ার সমস্ত কোলাহল, শব্দ, ব্যস্ততা থেমে গেছে, যেখানে প্রতিটি কোণ ভরে আছে শুধু Allah র মহিমা, নূর, জ্যোতি ও ভাব গম্ভীর প্রশান্তিতে। সহি বুখারি, সহি মুসলিম সহ বিশুদ্ধ Hadith এ মিরাজের এই অলৌকিক যাত্রার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। সেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লামকে প্রথমে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তার আসমান যাত্রা শুরু হয়। প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত প্রতিটি স্তরে তিনি বিভিন্ন নবীর সঙ্গে সাক্ষাৎ করেন, সালাম বিনিময় করেন ও দোয়া গ্রহণ করেন। এই আধ্যাত্মিক সফরের সর্বোচ্চ এবং মহানতম স্থান ছিল সিদরাতুল মুনতাহা, এক বিশাল, মহিমান্বিত, কিন্তু আমাদের দুনিয়াবি কল্পনার বহু ঊর্ধ্বে থাকা এক রহস্যময় গাছ। যখন তারা সিদরাতুল মুনতাহার নিকটে পৌঁছালেন, তখন জিবরিল আলহিউসাল্লাম থেমে গেলেন। তিনি বিনয়ের সাথে বললেন, হে Allah র রাসূল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম, এখান থেকে আমি আর এগোতে পারব না। যদি আমি এক কদমও অগ্রসর হই, Allah র নূরের প্রজ্বলনে আমি ধ্বংস হয়ে যাব।
এটি ছিল সেই চূড়ান্ত সীমারেখা, যেখানে পৌঁছে ফেরেশতাদের মধ্যেও সর্বশ্রেষ্ঠ জিব্রাইল আলাইসাল্লাম আর এগোতে পারেননি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah তাআলা বিশেষ সম্মান দান করলেন। তিনি এগিয়ে গেলেন, অতিক্রম করলেন সৃষ্টির সব সীমা এবং পৌঁছালেন এমন এক নৈকট্যে যেখানে Allah র নূর, রহমত ও জ্যোতির সাগরে তার চারদিক ভরে উঠেছিল।
সেখানে তিনি তার রবের সঙ্গে সরাসরি কথোপকথনের অনন্য সম্মান লাভ করেন। মানব ইতিহাসে এর মতো মহিমান্বিত অলৌকিক মুহূর্ত আর কখনও ঘটেনি। এবং ঠিক সেই মুহূর্তেই Allah তাআলা নবীজির উম্মাহকে দান করেন তার সর্বশ্রেষ্ঠ উপহার, পাঁচ ওয়াক্ত সালাত। Hadith এ সিদরাতুল মুনতাহাকে এক বিশেষ ধরনের বেরি গাছ হিসেবে বর্ণনা করা হয়েছে, কিন্তু এর রূপ, সৌন্দর্য, জ্যোতি এবং মহিমান্বিত বৈশিষ্ট্য দুনিয়ার গাছের সাথে তুলনীয় নয়। Hadith এ এসেছে, এর পাতা হাতির কানের মতো বিশাল, এর ফল কলসের মতো বড় এবং পুরো গাছটি Allah র নূর ও জ্যোতিতে এমনভাবে পরিবর্তিত হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, আমি তার প্রকৃত অবস্থা বর্ণনা করতে সক্ষম নই। এখন প্রশ্ন হল, সিদরাতুল মুনতাহা কোথায়? এটি আমাদের পরিচিত ভৌত জগৎ বা আলমে শাহাদার অংশ নয়। এটি এমন কোনো স্থানও নয় যা দুনিয়ার চোখে দেখা সম্ভব, বরং এর অবস্থান আলমালাকুত, উচ্চ আধ্যাত্মিক জগৎ, যেখানে ফেরেশতারা অবস্থান করেন, যেখানে Allah র আদেশ প্রবাহিত হয়, যেখানে আত্মিক বাস্তবতার সিদ্ধান্ত হয়। এই জগতে নেই দুনিয়ার মতো সময়, স্থান বা পদার্থের নিয়ম, আছে শুধু Allah র আদেশ, তার নূর এবং তার ক্ষমতার প্রকাশ। সিদরাতুল মুনতাহা হল সেই চূড়ান্ত সীমারেখা, যেখানে সৃষ্টি থেমে যায় এবং কেবল স্রষ্টার অসীম মহিমা উদ্ভাসিত হয়। মুফাসসিরগণ বলেন, এটি Allah র আরশের অতি নিকটবর্তী এক মহামান্বিত স্থান, যেখানে কোনো সৃষ্টি কখনোই পা রাখতে পারেনি, একজন ছাড়া, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি এমন এক সীমানা যেখানে পৌঁছে যাবার পর আর কোনো সৃষ্টির ক্ষমতা বা প্রভাব অবশিষ্ট থাকে না। সেখানে কেবলমাত্র Allah তাআলার ইচ্ছা, হুকুম এবং নূরই সর্বত্র ছড়িয়ে পড়ে। সিদরাতুল মুনতাহাকে মহাবিশ্বের এমন এক পর্দা বা সীমারেখা হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে Allah র বহু গোপন রহস্য সংরক্ষিত রয়েছে এবং এখান থেকেই ফেরেশতাদের নিকটতম স্তরে Allah র আদেশ পৌঁছে যায়। বিভিন্ন বর্ণনায় উল্লেখ আছে, এই মহান বৃক্ষের ঠিক পাশেই রয়েছে জান্নাতুল মাওয়া, যেখানে শহীদগণ, নেককার বান্দাগণ এবং Allah র নিকটবর্তী বিশেষ মর্যাদাপ্রাপ্তরা অবস্থান করবেন। সুতরাং সিদরাতুল মুনতাহা কোনো সাধারণ গাছ নয়, এটি এক নুরানি, আধ্যাত্মিক এবং অতীন্দ্রিয় বাস্তবতা, Allah র নৈকট্যের মহিমান্বিত প্রতীক।
এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নৈকট্য লাভ করেছিলেন যা কোনো নবী কিংবা ফেরেশতাকেও প্রদান করা হয়নি। এটি ছিল Allah র রহমত, নূর, মহিমা ও ভালোবাসার এক অনন্য প্রকাশ। এটি এমন এক পবিত্র স্থান যেখানে প্রশ্ন নেই, সন্দেহ নেই, বিতর্ক নেই, রয়েছে শুধু রবের অপারিসীম জ্যোতি আর বান্দার বিনীত সিজদা। প্রিয় দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের জীবনের Miraj ছিল এমন এক আধ্যাত্মিক, অলৌকিক ও বিস্ময়কর সফর, যা তার উচ্চতম মর্যাদা ও মহত্তর অবস্থানকে বিশ্ববাসীর সামনে প্রকাশ করেছে। এই সফর মুমিনদের হৃদয়ে রেখে গেছে Allah র অসীম ক্ষমতা, রহমত ও ভালোবাসার গভীর ছাপ, যা কিয়ামত পর্যন্ত মানুষকে ঈমানের আলোয় স্পর্শ করে যাবে। ইসরা ও মেরাজের এই সফর ছিল দুনিয়া থেকে শুরু হয়ে আসমানের সর্বোচ্চ প্রান্তে পৌঁছানো এবং সেখান থেকে Allah র বিশেষ নৈকট্যে উন্নীত হওয়ার এক অভূতপূর্ব অভিজ্ঞতা, যা মানবীয় যুক্তি দিয়ে পরিমাপ করা অসম্ভব। এটি কেবল ঈমানের আলোয় উপলব্ধি করা যায়। এই অলৌকিক সফর সংঘটিত হয়েছিল হিজরতের কয়েক বছর আগে, যখন মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কঠোর অত্যাচার চালাচ্ছিল। সেই কঠিন সময়ে Allah তাআলা তাকে উপহার দিলেন ইসরা ও Miraj. সূরা আল ইসরার প্রথম আয়াতে Allah ঘোষণা করেন, তিনি তার বান্দাকে রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় ভ্রমণ করিয়েছেন।
এরপর জিব্রাইল আলাইহিসসালাম নিয়ে আসেন নুরানি বাহন বুরাক, যার গতি ছিল আলোর চেয়েও দ্রুত। বাইতুল মুকাদ্দাসে পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর ইমামতি করেন, যা প্রমাণ করে নবুয়তের নেতৃত্ব এখন তার কাছে উপনীত। এরপর Miraj শুরু হয়। প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত প্রতিটি স্তরে তিনি বিভিন্ন নবীর সঙ্গে সাক্ষাৎ করেন। হজরত আদম, ঈসা, ইউসুফ, ইদ্রিস, হারুন, মুসা এবং ইব্রাহিম আলাইহিমুসসালাম। প্রত্যেকেই তাকে স্বাগত জানান এবং তার প্রতি দোয়া করেন। সপ্তম আসমান অতিক্রম করার পর তাকে নিয়ে যাওয়া হল সেই নুরানি সীমান্তে, সিদরাতুল মুনতাহার কাছে, যার পাশে রয়েছে জান্নাতুল মাওয়া। সেখানেই জুব্রাইল আলাইহিসসালাম থেমে বললেন, হে Allah র রাসূল, এখান থেকে আমি আর যেতে পারব না। যদি আমি এক চুল পরিমাণও এগোই, নূরের তেজে ভস্মীভূত হয়ে যাব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা অগ্রসর হলেন Allah র বিশেষ নৈকট্যের দিকে।
এমন জায়গায় পৌঁছালেন যেখানে মানুষের কল্পনা থেমে যায়, বুদ্ধি স্তব্ধ হয়ে যায়, জ্ঞান পরাজিত হয়ে যায়। সেখানেই দেওয়া হয়েছিল ইসলামী উম্মার জন্য সর্বশ্রেষ্ঠ উপহার, পাঁচ ওয়াক্ত সালাত। Hadith এ সিদরাতুল মুনতাহাকে এক বিশাল বৃক্ষ হিসেবে বর্ণনা করা হয়েছে। এর পাতাগুলো হাতির কানের মতো বড়, ফলগুলো বিশাল কলসের মতো। Allah র নূর এর উপর এমনভাবে ছেয়েছিল যে সে প্রকৃত রূপ ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কিছু বর্ণনায় এসেছে এর শিকড় বা কাণ্ড থেকে চারটি নদী প্রবাহিত হয়, দুটি Jannah তে, দুটি দুনিয়ায়, নীল ও ইউফ্রেটিস। সুতরাং সিদরাতুল মুনতাহা শুধুই একটি বৃক্ষ নয়, এটি Allah র ক্ষমতা, মহিমা, নূর ও ভালোবাসার প্রতিফলন। এখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছেছিলেন, যেমনটি Quran এ বর্ণিত হয়েছে। তখন নূর তাকে আচ্ছাদিত করে ফেলল। তিনি তখন ছিলেন দুই ধনুক দূরত্বে, বরং তার চেয়েও নিকটে, যেমনটি সূরা আন নাজমে বর্ণিত হয়েছে। সেখানে কোনো মাধ্যম ছাড়াই Allah তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি কথা বলেছেন। সেই মুহূর্তের জ্যোতি, সেই স্থানের নূর, সেই আধ্যাত্মিক মহিমা মানব ভাষায় কখনোই পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি এমন আলো, জ্যোতি ও সৌন্দর্য দেখেছি যার বর্ণনা আমার পক্ষে অসম্ভব। বন্ধুগণ, সিদরাতুল মুনতাহার পাশ দিয়ে যে নদীগুলো প্রবাহিত হচ্ছিল সেগুলো ছিল এক অপরূপ আধ্যাত্মিক বাস্তবতা, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Miraj এর রাতে প্রত্যক্ষ করেছিলেন। সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত রয়েছে, সেখানে চারটি নদী প্রবাহিত হচ্ছিল, দুটি দৃশ্যমান এবং দুটি অদৃশ্য। Hadith এ এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, এই নদীগুলো কি? তিনি উত্তর দিলেন, এ দুটো পৃথিবীতে প্রবাহিত হবে এবং দুটি Jannah তে। নবীজি আবার জিজ্ঞেস করলে জিব্রাইল আলাইহিসসালাম বলেন, যে দুটো পৃথিবীতে প্রবাহিত হয় সেগুলো হল নীলনদ এবং ইউফ্রেটিস। এ এক মহান রহস্য, দুনিয়ার দুটি শ্রেষ্ঠ নদী, মিশরের নীলনদ এবং মেসোপটেমিয়ার ইউফ্রেটিস, যাদের মাধ্যমে সভ্যতা গড়েছে, কোটি মানুষ উপকৃত হয়েছে, তাদের আধ্যাত্মিক মূল আসলে যুক্ত রয়েছে আসমানের সর্বোচ্চ সীমা সিদরাতুল মুনতাহার সাথে।
মুফাসসিল ও মুহাদ্দিসগণ বলেছেন, এটি ভৌগোলিক নয়, বরং আধ্যাত্মিক সম্পর্ক। Allah তাআলা এই নদীগুলোকে বিশেষ মর্যাদা দিয়েছেন, তাদের উৎসকে যুক্ত করেছেন সেই মহান স্থানের সাথে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রাতে নিয়ে যাওয়া হয়েছিল।
গোপন দুটি নদী জান্নাতে প্রবাহিত হয়। Quran এ জান্নাতের নদীগুলোর বর্ণনা রয়েছে: বিশুদ্ধ পানি, অপরিবর্তনীয় স্বাদের দুধ, সুগন্ধি মদ আর বিশুদ্ধ মধুর নদী। তাফসিরবিদদের মতে এসব জান্নাতি নদীর উৎস সিদরাতুল মুনতাহার সাথে সংযুক্ত। সেখানে যা প্রবাহিত হয় তা সবই পবিত্র, নূরানি ও চিরন্তন রহমতের বহিঃপ্রকাশ। দুনিয়ার নদী, জাহিরি নদী মানুষের উপকারে লাগে, সভ্যতা গড়ে তোলে। আর জান্নাতের নদী, বাতিনি নদী, মুমিনদের জন্য Allah র বিশেষ দান, যেখানে নেই কোনো ময়লা, নেই দূষণ, নেই ক্ষয়। উভয় ধরনের নদীর উৎস আধ্যাত্মিকভাবে একই স্থানকে নির্দেশ করে, Allah র রহমত যা আকাশ থেকে পৃথিবীতে নেমে আসে। এ থেকেই শিক্ষা, দুনিয়ার নিয়ামত যখন Allah র পথে ব্যবহার করা হয় তখন তা শুধুই দুনিয়াবি বস্তু থাকে না, বরং এতে নেমে আসে বরকত, আধ্যাত্মিকতা ও চিরস্থায়ী স্বভাব। এভাবে সিদরাতুল মুনতাহার নদীগুলো আমাদের মনে করিয়ে দেয়, Allah তালার নেয়ামত প্রকাশ্যেও আছে, অপ্রকাশ্যেও আছে, দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে, এবং এর প্রতিটি প্রকাশেই আছে Allah র কুদরত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং আখেরাতের অনিবার্য সত্যতা। এছাড়া Quran এ উল্লিখিত Tasnim সূরা আল মুতাফফিফিন সাতাশ হল জান্নাতের সর্বোচ্চ স্তরে অবস্থিত একটা ঝর্ণা, যেখান থেকে কেবল Allah র নিকটবর্তী সম্মানিত বান্দারা পান করবেন। আর Salsabil সূরা আল ইনসান আঠেরো বর্ণিত হয়েছে শীতল, মিষ্টি ও প্রশান্তিদায়ক এক পানীয় হিসেবে, যা জান্নাতবাসীর অন্তরে প্রশান্তি এনে দেবে। আর Kawthar হল সেই বিশেষ নিয়ামত যা Allah তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সূরা আল Kawthar এ Allah ঘোষণা করেছেন, নিশ্চয়ই আমি আপনাকে Kawthar দান করেছি। Kawthar অর্থ অশেষ কল্যাণ। এটি জান্নাতের এক অনন্য নদী, যেখান থেকে কিয়ামতের দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে পান করাবেন। এখন প্রশ্ন আসে, জান্নাতের এসব মহান নদী কোথা থেকে প্রবাহিত হয়? সেগুলোর সাথে সিদরাতুল মুনতাহার সম্পর্ক কি? Hadith ও প্রাচীন বর্ণনাসমূহ জানায়, সিদরাতুল মুনতাহা সপ্তম আসমানের উপরের সেই সর্বোচ্চ সীমা, যেখানে পৌঁছে জিব্রাইল আলাইহিসসালাম বলেছিলেন, আমি যদি আরেক কদম এগোই তবে পুড়ে যাব।
এটাই সেই স্থান যেখানে Allah র নূরের পর্দাসমূহ রয়েছে এবং এখান থেকেই জান্নাতুল মাওয়া শুরু হয়। সহি মুসলিমের বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, তিনি সিদরাতুল মুনতাহার পাশে চারটি নদীর উৎস দেখতে পান। আলেমগণ ব্যাখ্যা করেন, এর কিছু নদী জান্নাতে প্রবাহিত হয় আর কিছু দুনিয়ার দিকে। এর ভিত্তিতে বলা হয়, জান্নাতের Tasnim, Salsabil ও Kawthar এসব আধ্যাত্মিক ঝর্ণাধারা সিদরাতুল মুনতাহার ব্যবস্থার সাথে সংযুক্ত। অর্থাৎ এখানে শুধু একটি বৃক্ষ নয়, বরং এমন এক পবিত্র স্থান যেখান থেকে নূর, রহমত, জ্ঞান, হিকমত ও জীবনধারার ধারা প্রবাহিত হয়। অনেক বর্ণনায় এসেছে, জান্নাতের এসব নদী সিদরাতুল মুনতাহার মূল থেকে প্রবাহিত হয়ে সমগ্র জান্নাতে ছড়িয়ে পড়ে। এগুলো শুধু প্রতীকী নয়, বরং এর মধ্যে গভীর আধ্যাত্মিক সত্য নিহিত। জান্নাতের পুরো আধ্যাত্মিক ব্যবস্থা সিদরাতুল মুনতাহা থেকে উৎসারিত। এটাই সেই স্থান যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের সাথে সরাসরি কথা বলেছেন। সিদরাতুল মুনতাহা অর্থাৎ চূড়ান্ত সীমা, যেখানে প্রতিটি সৃষ্টির সীমা শেষ হয়। এর মাহাত্ম্য শুধু মিরাজের শেষ ধাপ হিসাবেই নয়, বরং Allah র নৈকট্যে কেন্দ্র হিসেবে, যেখান থেকে জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। সুফি ও আউলিয়ারা এটি মানব হৃদয়ের সাথে তুলনা করেছেন। যখন বান্দা ফানা ফিল্লার অবস্থায় পৌঁছে সম্পূর্ণভাবে Allah তে লীন হয়ে যায়, তখন তার অন্তরে নূর, মারিফত ও রহমতের ধারাই প্রবাহিত হয়, ঠিক যেমন সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। আরও বর্ণনায় এসেছে, এটি বিশাল এক স্বর্গীয় বৃক্ষ যার বিশালতা কল্পনাতীত। প্রতিটি পাতায় ফেরেস্তা অবস্থান করে। এখান থেকে প্রবাহিত নদীগুলো কেবল জল নয়, জ্ঞান, নূর, রহমত, প্রেম ও মারিফতের প্রতীক।
Tasnim, Salsabil ও Kawthar এর নদীগুলো সিদরাতুল মুনতাহার এই নুরানি উৎস থেকে প্রবাহিত হয়ে জান্নাতবাসীদের জন্য অনন্ত বরকত হয়ে পৌঁছে। সংক্ষেপে, জান্নাতের নদীগুলো শুধু পুরস্কার নয়, এগুলো Allah র নৈকট্য, নূর ও মারিফতের উৎস। সিদরাতুল মুনতাহা আমাদের শিক্ষা দেয়, আধ্যাত্মিক উচ্চতা অর্জনের মূল পথ হল Allah র নৈকট্য, সমর্পণ ও আন্তরিকতা। সিদরাতুল মুনতাহা শুধু মিরাজের শেষ সীমানা নয়, বরং জান্নাতের পুরো ব্যবস্থার আধ্যাত্মিক কেন্দ্র, যেখান থেকে অবিরাম রহমত, ভালোবাসা ও নূর প্রবাহিত হয়। Quran এর সূরা আন নাজাম তেরো থেকে আঠারোতে সিদরাতুল মুনতাহার উল্লেখ রয়েছে। এখানেই জিব্রাইল আলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, এখান থেকে আমি এগোতে পারব না, এক পা বাড়ালেই দগ্ধ হয়ে যাব।
এ থেকেই স্পষ্ট হয় যে সিদরাতুল মুনতাহা এমন এক সীমানা যেখানে এসে ফেরেশতাদের শক্তি, মর্যাদা ও অগ্রযাত্রা শেষ হয়ে যায়। এর পরের স্তরটি ছিল কেবলমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নির্ধারিত। সেখানে পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah র সর্বোচ্চ নৈকট্য লাভ করেন এবং তার সাথে সরাসরি কথোপকথনের মহা সৌভাগ্য অর্জন করেন, যা মানুষের জ্ঞান ও কল্পনার সীমার বহু ঊর্ধ্বে। এই যাত্রা শুধু শারীরিক বা মহাজাগতিক ভ্রমণ ছিল না, বরং ছিল বান্দার সর্বোচ্চ আধ্যাত্মিক উত্থান, যেখানে একজন মুমিন Allah র সবচেয়ে কাছের অবস্থানে পৌঁছে যায়। Quran এ বর্ণিত দুই ধনুক দূরত্ব বা তার চেয়ে নিকটবর্তী হওয়ার অর্থ Allah তাআলা তার হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন নৈকট্য দান করেছেন যা অন্য কোনো সৃষ্টি লাভ করেনি। সিদরাতুল মুনতাহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নূর, জ্ঞান, সৌন্দর্য ও মহিমার দৃশ্য দেখেছেন, তা সৃষ্টিজগতের অন্য কাউকে কখনো দেখানো হয়নি। এজন্যই তিনি হাবিবুল্লাহ, সৈয়দুল মুরসালিন এবং খাতামুন নাবিয়্যিন এই সর্বোচ্চ উপাধিতে ভূষিত হয়েছেন। Hadith এ এসেছে, সিদরাতুল মুনতাহার পাতাগুলো ছিল হাতির কানের মতো বিশাল আর ফল ছিল বড় বড় হাঁড়ির মতো। ফেরেশতাদের উপস্থিতিতে তার শাখা প্রশাখাগুলো ঝলঝল করছিল। Allah র নূরের এমন তীব্র প্রকাশ ঘটেছিল যে বৃক্ষটির রূপই সম্পূর্ণ বদলে গেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সিদরাতুল মুনতাহাকে এমন রূপে দেখেছি যার সৌন্দর্য ভাষায় প্রকাশের বাইরে। সিদরাতুল মুনতাহার এই বাস্তবতা আমাদের ঈমানের জন্য এক বিশাল শিক্ষা। Allah র নৈকট্য তাদের জন্যই নির্ধারিত যারা আন্তরিকতা, তাকওয়া এবং ইবাদাতে অটল থাকে। এখান থেকে আমরা শিখি, Allah র সান্নিধ্য পেতে হলে আমাদের অন্তরকে করতে হবে শুদ্ধ, আমলকে করতে হবে পবিত্র এবং সর্বদা থাকতে হবে তার শ্রমণের দৃঢ় প্রতিজ্ঞ। Miraj এই মহাজাগতিক যাত্রা আমাদের স্মরণ করিয়ে দেয়, Allah র নৈকট্য একটি আধ্যাত্মিক সাফার যা প্রত্যেক মুমিনের অন্তরে শুরু হয়। এটি জীবনে নূর, শান্তি ও প্রশান্তি নিয়ে আসে। শেষে আমরা Allah র দরবারে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সবাইকে নাবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের অনুসারী হিসেবে কবুল করেন, আমাদের অন্তরকে তার নূরে আলোকিত করেন এবং তার নৈকট্যের বরকত দান করেন। Allah তাআলা আমাদের উপর তার রহমত বর্ষণ করুন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসাকে কবুল করুন। আমিন।